রোজকার ব্যস্ততম দিনে একটু যদি আমরা কোথাও শান্তি পেতে চাই, তাহলে ঢাকা শহরের এই যানজটপূর্ণ শহরে কিন্তু আমরা অবশ্যই সবাই মিলে একটু বাহিরে খাওয়া দাওয়াটাকে সবচেয়ে বেশি প্রিফার করি। সো আমিও তার ব্যতিক্রম নই, আমিও আজকে চলে গিয়েছিলাম নানান কাজ শেষ করে সারাদিন পরে বিকালবেলা একটু চুরমুর কিছু খেতে। সো চুরমুর কী খাবো সেটা ভাবতে ভাবতে হঠাৎ করে মনে হলো যে একটু ক্রিসপি চিকেন ফ্রাই টেস্ট করে আসি। আমি যেখানটায় পড়াই সেখানটার খুব কাছেই হচ্ছে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, অ্যান্ড সেই রেস্টুরেন্টের এই খাবারটা কিন্তু দারুণ সুন্দর বানায়। শুধু সুন্দর করে বানাই না, বরং অনেক সুন্দর করে সার্ভ তো করেই, সাথে এটার টেস্ট হচ্ছে একেবারে আউটস্ট্যান্ডিং। আমি যদি এটাকে রেটিং করি তাহলে হচ্ছে আমি এটাকে নাম্বার দিব 9 আউট অফ 10, কারণ এটা অনেক বেশি ক্রিস্পি হয়, উপর থেকে দেখতে দারুণ ক্রিস্পি, সাথে খেতেও খুবই টেস্টফুল হয়, আর ভেতরে মাংসগুলোর ভেতরে একেবারে জুসি অ্যান্ড টেন্ডারনেস তো থাকেই, সাথে কিন্তু খুব মজা এবং সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আর এই চুরমুর জিনিস বা ক্রিস্পি জিনিস খাওয়ার পরে একটু তো কোল্ড ড্রিঙ্কস টেস্ট করাই যায়। যদিও আমি কোল্ড ড্রিঙ্কসটা প্রেফার করি না, বাসায় হোক আর বাহিরেই হোক, কিন্তু ফ্রেন্ডদের সাথে গেলে তো অবশ্যই একটু টেস্ট করি। সো এই তো আজকে বিকালটা অনেক সুন্দর কাটলো, কারণ কিছু প্রিয় মানুষ সাথে থাকলে আর প্রিয় খাবার যদি সাথে থাকে তাহলে দিনটা এমনিতেই সুন্দর হয়ে যায়। তখন আমরা কতই ব্যস্ত থাকি সেটা আসলে আমাদের মাথায় থাকে না। সো আপনারা কে কী করেন বেশি ব্যস্ত থাকলে একটু মেন্টাল শান্তি পাওয়ার জন্য কমেন্ট করে কিন্তু জানাবেন।